বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তোমরা যারা মাধ্যমিক 2026 সালের পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল আলোচনা। কারণ তোমরা সামনে যারা পরীক্ষা দেবে, ম্যাক্সিমাম স্টুডেন্টদের একটা বিষয় নিয়ে খুবই চিন্তা, সেটা হচ্ছে ম্যাথ। ম্যাথ কি করে পাস করব। তো দেখো, এর আগে আমি তোমাদের জানিয়েছি ম্যাথ পাস করা নিয়ে যাদের টেনশন রয়েছে তারা একটা একদম সহজে বলতে হয় একদম বোকামোর মতো একটা কাজ করছো। কারণ ম্যাথ পাস করা একদম হাতের মুঠোয় থাকে। ম্যাথ যদি মনে করো আমি শুধু পাস করব, তার জন্য সারা বছরও পড়ার দরকার নেই। 2 থেকে 3 দিন মোটামুটি একটু চোখ বোলালে ম্যাথে পাস মার্ক চলে আসে। কিভাবে পাস মার্ক চলে আসে সে বিষয় নিয়ে আমি অবশ্যই বলবো। তার জন্য কিছু ট্রিক্স রয়েছে, তার জন্য কিছু স্পেশাল কথা রয়েছে, একটু চালাকি রয়েছে, একটু বুদ্ধি রয়েছে, ব্যাস। এবার কথা হচ্ছে, যারা মনে করছো যে আমরা এত বছর কিছু পড়িনি, এতদিন ধরেও কিছু পড়িনি, কিন্তু হাতে যতটুকু সময় আছে সেইটুকু সময়কে আমরা কাজে লাগিয়ে একটা গ্রেট রেজাল্ট করতে চাই, 80% 90% প্লাস মার্ক আমি তোমাকে এনে দিতে পারি। কিন্তু শর্ত একটা, কাজ করতে হবে তোমাকে একটাই, প্রত্যেক দিন অন্তত 30 থেকে 40 মিনিট করে অন্তত অঙ্ক বইটা নিয়ে বসতে হবে। এই কাজটুকু যদি কেউ করতে পারো, কোনো টিউটার ভাবছো যে আমার কোনো টিউটার নেই স্যার, আমি কিছু বুঝতে পারবো না, খ্যান করতে পারবো না, ত্যান করতে পারবো না, কোনো টেনশন নেই, তোমার অস্ত্র আমি তোমার হাতে দিয়ে দেবো। কিন্তু তোমাকে প্রত্যেকদিন আধা ঘন্টা বা 40 মিনিট সময় এই বিষয়টার পেছনে তোমাকে লেবারটা দিতে হবে। এটুকু যদি তুমি করতে পারো তাহলে গ্যারান্টি নিয়ে থাকো, 80 তো দূরের কথা, 90% তুমিও ক্রস করতে পারবে আজ অবধি যারা অঙ্ক নিয়ে পড়তে বসোনি। বোঝা গেল কি বললাম? আমি আজ সেই কথাই তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। আমাদের অঙ্ক পরীক্ষাতে কি আসে? পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান, সম্পাদ্য, উপপাদ্য, তাই তো, প্রয়োগ, এই তো পার্ট। তো এই পার্টগুলোর মধ্যে থেকে অনেক অনেক চালাকি আছে। উপপাদ্য কটা? মাত্র 3 থেকে 4টে উপপাদ্য পড়লেই কমন পাওয়া যায়, আমি তোমাদের সাজেশন দিয়ে জানিয়েছি। সম্পাদ্যতে একটা পড়লে একটা পাওয়া যায়, প্রয়োগের জন্য 5-7টা একটু বেশি পড়তে হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। বীজগণিতের ক্ষেত্রে একটু চালাকি দিয়ে দুটো তিনটে পার্টের অঙ্ক বেশি করে করলে কিন্তু হয়ে যায়, আরগুলো না করলে হয়। পাটিগণিতে এক চ্যাপ্টারের অঙ্ক করলে ভালোভাবে কমন পাওয়া যায়। পরিমিতি, উচ্চতা, দূরত্ব আর একটা পার্ট ভালো করে ভালোভাবে করলে হয়ে যায়। ত্রিকোণমিতির ক্ষেত্রে তাই। রাশিবিজ্ঞানের ক্ষেত্রে একটা চার তো কমন পাওয়া যায়, আর একটা চার জন্য একটু বেশি প্র্যাকটিস করতে হয়। তো এরকম এরকম অনেকগুলো বিষয় রয়েছে যে জায়গাগুলো অঙ্কের চালাকি হিসেবে আমরা জানি, যে জায়গাগুলোতে আগে ক্যাচ করতে হয়। এবার তোমাদের বলছি আর একটা জিনিস, যেটা হচ্ছে প্রত্যেক চ্যাপ্টার থেকে আমাদের শর্ট কোশ্চেন আসবে, আমাদের সত্য মিথ্যা বলো, এমসিকিউ বলো, তারপর আমাদের 2 মার্কসের কোশ্চেন বলো, তারপর বীজগণিত বা অন্যান্য বিষয় 3 মার্কস আছে, 4 মার্কস আছে, 5 মার্কস আছে। এই হলো আমাদের বিষয়। এবার আমাদের কি করতে হবে বা আমাদের কি করণীয়, একদম মোক্ষমভাবে বলি তোমাদের জন্য একটা বইয়ের সাজেশন আমি তোমাদের দিচ্ছি, যেটা হচ্ছে বিজয় মাধ্যমিক সাজেশন বই, অঙ্কের জন্য স্পেশালি বের করা হয়েছে, যেটা কিন্তু অমায়িক বই যাকে বলা যায়। এর ভেতরে কি রয়েছে আমি শুধু সেটা বলবো, যা তোমাদের এই মুহূর্তে দরকার প্রত্যেকটা জিনিস কিন্তু এটার ভেতরে রয়েছে, প্রত্যেকটা জিনিস একদম এভরি কম্পোনেন্ট এটার ভেতরে কিন্তু রয়েছে। আমি তোমাদের সেটাই বলতে চাইছি যে তোমাদের কি করণীয়। দেখো, এই বইটার মধ্যে আমাদের টোটাল যা সিলেবাস রয়েছে সমস্ত সিলেবাসের ইম্পর্টেন্ট অঙ্ক, বারবার বলছি সমস্ত উত্তর কিন্তু নেই বা সব অঙ্কের উত্তর কিন্তু নেই, ইম্পর্টেন্ট অঙ্কগুলো করা রয়েছে, যার ভেতর থেকে হুবহু কমন আসবে। তোমরা শুনলে অবাক হয়ে যাবে যে এই বইটা থেকে এর আগের বছরেও প্রিভিয়াস ইয়ারে প্রায় 100% কোশ্চেন কিন্তু কমন এসছে। এখানে ডেটাটাও আমার কাছে ছিল, 95%-এর ওপরে কিন্তু এই বইটা থেকে কমন এসছে। এটা কিন্তু একদম সহজ কথা। কিভাবে দেখো, প্রত্যেক অংশের শর্ট কোশ্চেন যেটা তুমি কোথাও পাবে না, পাটিগণিতের শর্ট কোশ্চেন, বীজগণিতের শর্ট কোশ্চেন, পরিমিতির শর্ট কোশ্চেন, উপপাদ্যের প্রত্যেকটা অংশের শর্ট কোশ্চেন বা জ্যামিতির পাঠের যে শর্ট কোশ্চেন, প্রত্যেকটার কি কি এমসিকিউ রয়েছে, শূন্যস্থান পূরণ রয়েছে, সত্য মিথ্যা রয়েছে, সংক্ষিপ্ত উত্তর রয়েছে, 3 mark 4 mark 5 mark রয়েছে। ইভেন 2017 সাল থেকে 2025 সাল পর্যন্ত, অর্থাৎ আজ পর্যন্ত যতগুলো মাধ্যমিক পরীক্ষা হয়েছে সব মাধ্যমিক পরীক্ষার উত্তরও এই বইটাতে করা রয়েছে, ডিটেলস উত্তর। এবং আর একটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আমি সবসময় টেস্ট পেপার বের হওয়ার পরে বলে থাকি, কি বলে থাকি যে তোমাদের একটা ব্রহ্মাস্ত্র হলো তোমাদের কাছে যে টেস্ট পেপার পাও না কেন বা যাই হোক যেমনই পাও না কেন, ভালো ভালো কয়েকটা প্রশ্নের উত্তর খুব ভালো করে প্র্যাকটিস করা, হুবহু উত্তর, কোনো অর্থ আর কিছু দেখা যাবে না, এদিক ওদিক সব যেটা আমরা ওই টেস্ট পেপার বের করলে পাই, ঠিক সেরকমভাবে ম্যাথমেটিক্স মডেল কোশ্চেন পেপার এরকমভাবে 7টা মডেল কোশ্চেন দেওয়া রয়েছে। এটুকু তোমাদের গ্যারান্টিতে বলতে পারি, এই যে যত মোটা বই দেখছো না, এটাও করার দরকার নেই। কেউ যদি এই মডেল 7টা কোশ্চেন যেটা রয়েছে, এই মডেল 7টা কোশ্চেনের প্রত্যেকটা প্রশ্ন যদি কেউ কমপ্লিট করতে পারো, সে অঙ্কে 90+ কম পাবে, 90+-এর উপরে যাবে তার মার্কস। কেন? কারণ যে কটা অঙ্ক রয়েছে 7টা সেটে 7 দুগুণি 14টা পাটিগণিত অঙ্ক দেওয়া রয়েছে, যে 14টা অঙ্ক কিন্তু সবার থেকে মোস্ট ইম্পর্টেন্ট। 7টা সেটে যে কটা উপপাদ্য রয়েছে 7 দুগুণি 14টা, ওই 14টা উপপাদ্য পড়া লাগে না, 3 থেকে 4টে উপপাদ্য পড়লে হয়, দেখবে রিপিটেশন হচ্ছে। সম্পাদ্যতে একটা পড়লে একটা হয়। বীজগণিত যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেইগুলো রেডি করা রয়েছে। তারপরে তোমার পরিমিতি, ত্রিকোণমিতি, ঠিক ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিন্তু করে দেওয়া রয়েছে। একটা অঙ্ক রয়েছে, স্যার অঙ্ক কীভাবে করতে হবে বুঝতে পারছি না, কি মেথড তাও বুঝতে পারছি না, এখানে কিন্তু ডিটেলস অঙ্কগুলো করে দেওয়া রয়েছে, একদম কিভাবে করতে হবে তারও সুন্দরভাবে করে দেওয়া রয়েছে। আমার অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। প্রিভিয়াস ইয়ারে কোথা থেকে কোন প্রশ্ন এসছে তারও উত্তর করে দেওয়া রয়েছে, কিভাবে করতে হবে তার সম্পূর্ণ ম্যাথমেটিক্যাল যেটা বলা হয় সহায়িকা টাইপসের, সেরকমভাবে কিন্তু এখানে করে দেওয়া আছে। তো এটা প্র্যাকটিস করাটা খুব বেশি কঠিন নয়। আর অঙ্কগুলো কিন্তু যেগুলো দেওয়া রয়েছে, আমরা ধরো অঙ্ক ইম্পর্টেন্ট অঙ্কগুলো তোমাদের এর আগেই সাজেশন আকারে তুলে ধরেছিলাম, যেখানে বলেছিলাম যে পাটিগণিত সরল সুদ কষা থেকে এই অঙ্কগুলো করো, অংশীদারি কারবার থেকে এই অঙ্কগুলো করো, এরকমভাবে একটা একটা করে বলেছিলাম। কিন্তু যে অঙ্কগুলো আমরা বলেছিলাম ম্যাক্সিমাম অঙ্কগুলো যেগুলো এবছরের জন্য ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু এই বইতে করা রয়েছে।
এটা কিন্তু ভাইটাল। এই কারণে আমি বলছি, যারা মনে করছো এই মুহূর্তে কিছু পড়ে পারোনি, এই মুহূর্তে নিজেদের ভেতরে দুর্বলতা রয়েছে, বা যারা নিজেদেরকে রেডি করে ফেলেছো, তাদের জন্য কিন্তু এই বিষয়টা যে এই বইয়ে যে শর্ট কোশ্চেনগুলো রয়েছে সেই শর্ট কোশ্চেনগুলো একবার চোখ মিলিয়ে নেওয়া উচিত, যেন কোনো কিছু বাদ না থাকে। কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, এটা কিন্তু নিশ্চিত। ওভারঅল যদি আমরা দেখি তাহলে কিন্তু এই বইয়ে প্রচুর প্রচুর শর্ট কোশ্চেন রয়েছে এবং যেটা পরীক্ষাতে আসার মতো। এমন নয় যে অবাঞ্ছিত শর্ট কোশ্চেন, অনেক জায়গা রয়েছে যেখানে অবাঞ্ছিত টাইপের প্রশ্ন, মানে যা আসার সম্ভাবনা নেই তাও বেশি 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 করে দেওয়া। আরেকটা জিনিস যেটা বলি, কোষে দেখিতে প্রত্যেকটা অনুশীলনের শেষে দেখবা কোষে দেখিতে কিছু শর্ট টাইপের প্রশ্ন আছে যেগুলোর কিন্তু উত্তরগুলো করে দেয় না। এই বইটাতে কিন্তু সেই কোষে দেখির যে শর্টগুলো রয়েছে সেগুলো দেখলাম কিন্তু সব ইনক্লুডিং করা রয়েছে, যেটা কিন্তু তোমার পক্ষে খুবই পজিটিভ এবং যেখান থেকে প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষাতে আসে। তো এই কারণেই বলছি, বইটার মূল্য অনেকে জিজ্ঞাসা করবে, 149 টাকা লেখা, তোমরা কিন্তু অনেকটাই কমে পেয়ে যাবে, 110-15 টাকা হয়তো দাম নেবে। অনলাইনেও পাওয়া যায়, অনলাইনের লিঙ্ক আমি তোমাদের দিয়ে দেবো। আরেকটা পাওয়া যায় যেটা হচ্ছে একটা মোটা বই রয়েছে, সে মোটা বইটাও পাওয়া যায়, যেখান থেকে কিন্তু টোটাল 7টা সাবজেক্টের তোমরা কিনে নিতে পারো। তো এই বইটা কিন্তু আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার্স অ্যাসোসিয়েশনের, অর্থাৎ হেডমাস্টার্স যারা রয়েছে সেই হেডমাস্টার্স অ্যাসোসিয়েশন কিন্তু এই বইটাকে রেফার করছে। আর আরেকটা জিনিস শুনলে অবাক হয়ে যাবে যে এই বইটা যিনি রাইটার বা যারা রাইটার রয়েছে তারা কিন্তু স্বনামধন্য স্কুলের শিক্ষক এবং তার মধ্যে রামকৃষ্ণ মিশনের শিক্ষকরাও পর্যন্ত জড়িত, এরকম একটা বিষয়। তো যাই হোক, তোমাদের এটা বললাম যে পরীক্ষার আগে একটা ব্রহ্মাস্ত্রের মতো কাজ কিন্তু তোমাকে এই বইটা দেবে। যারা অঙ্কে দুর্বল বা খুবই ভালো, প্রত্যেকের জন্য কিন্তু এই বইটা এখন একটা ব্রহ্মাস্ত্র, সবার চোখ বোলানো উচিত। কারণ শর্ট বলো ব্রড বলো, প্রত্যেকটা জায়গার ইম্পর্টেন্ট অঙ্কগুলো ক্যালকুলেশন সহ রেডি করা রয়েছে। বোঝা গেল কি বললাম? মাথা ঠান্ডা রেখে দিনে 20 থেকে 30 মিনিট এটার উপরে একটু সময় দাও। তারপরে যদি সময় না দেওয়ার পরে যদি অঙ্কে 90% ক্রস না করে, তারপরে সে বললো স্যার আমি প্রত্যেকদিন আধা ঘন্টা করে আপনার ওই বইটা থেকে অঙ্ক করেছি, আমি 95% ক্রস করতে পারিনি। এটুকু তোমাদের বলে রাখলাম। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আর যেটা বললাম অবশ্যই ভালো করে প্র্যাকটিসটা করো। ধন্যবাদ।